जानलेवा जलवा है, देखने में हलवा है।
হানিয়ার অ্যাকাউন্ট ব্লক, দুঃখ প্রকাশ করলেন ভারতীয় ভক্তরা। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর থেকেই পাকিস্তান ভারত দুই দেশ একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করার দাবিও উঠেছিল বিভিন্ন মহলে। তারপরে কিছু পাক অভিনেত্রীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয় ভারতে। তবে সেই সব তারকার অনেক ভক্ত অনুরাগীরা রয়েছে ভারতে, তারা রীতিমতো বিমর্ষ এই ঘটনায়। হানিয়া আমিরের অ্যাকাউন্ট বন্ধ হতেই দুঃখ প্রকাশ করেন তার ভারতীয় অনুরাগীরা। তবে কেউ কেউ হার মানার পাত্র নন। অভিনেত্রীর ইনস্টাগ্রাম বন্ধ হলে ঠিক তারা উপায় বের করেছেন। প্রযুক্তির সাহায্যে ভিপিএন ব্যবহার করে তারা পৌঁছে গিয়েছেন হানিয়ার ইনস্টাগ্রামে। হানিয়ার বিভিন্ন ছবি ও ভিডিওর মন্তব্য বক্সে তারা লিখেছেন, আপনার কথা খুব মনে পড়ছে। কেউ আবার লিখেছেন, আপনাকে দেখার জন্য আমরা ভিপিএন এর পরিষেবা নিয়েছি। খোলামেলাভাবে সহজ সরল বিষয় নিয়ে অনুরাগীদের সঙ্গে কথা বলেন পাকিস্তানি এই অভিনেত্রী। ভারতীয় অনুরাগীদের মন্তব্যের উত্তরে তিনি আবেগপ্রবণ হয়েও পড়েছেন। তিনি পাল্টা উত্তর দিয়েছেন, আমি কিন্তু এবার কেঁদে ফেলবো। অনেকেই আবার হানিয়াকে দেখার জন্য মরিয়া হয়ে উঠেছেন। হানিয়াও তার ইন্ডিয়ান ভক্তদের সঙ্গে বেশ কথা বলতেন, তাদের জন্য বেশ আবেগপ্রবণ ইনস্টাগ্রামে পোস্ট করতেন। তবে এইভাবে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ভারতে বন্ধ হয়ে যাওয়ার কারণে তার অনেক অনুরাগীরাই তাকে আর দেখতে পাচ্ছেন না, যার জন্য তারা বেশ কষ্টে রয়েছেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর হানিয়া আমিরের অ্যাকাউন্ট যে ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।